দর্শক, আমরা আছি সিলেট জেলার বিশ্বনাথ উপজেলা শহরে। সিলেটের একমাত্র প্রবাসী অধ্যুষিত এলাকা হচ্ছে সিলেটের বিশ্বনাথ। সিলেটের বিশ্বনাথে বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম প্রবাসীদের জন্য স্থাপিত করা হয় প্রবাসী চত্বর। প্রবাসী চত্বর আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্বনাথ উপজেলা শহরে প্রবাসী চত্বর স্থাপিত করা হয়েছে। আর প্রবাসী চত্বর আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দেশের মুদ্রার চিহ্ন দেখানো হচ্ছে। আমরা আছি সিলেটের বিশ্বনাথ পৌর শহরে, অর্থাৎ বিশ্বনাথ শহরে একমাত্র প্রবাসীদের জন্য প্রবাসী চত্বর নির্মাণ করা হয়েছে। আপনারা যারা সিলেট থেকে বিশ্বনাথে আসবেন, অর্থাৎ বিশ্বনাথ আসার পর যে বাসিয়া নদীটি রয়েছে, বাসিয়া নদীর ব্রিজ পার হয়ে রামপাশা সড়কে নির্মিত করা হয়েছে প্রবাসী চত্বরটি। আপনারা জানেন যে সিলেটকে দুই নম্বর লন্ডন বলা হয়, অর্থাৎ সিলেটের এইট্টি পার্সেন্ট লোকই রয়েছেন লন্ডনে, তার মধ্যে অন্যতম হচ্ছে বিশ্বনাথ উপজেলা। তাই প্রবাসীদের জন্য একমাত্র বাংলাদেশের মধ্যে প্রবাসী চত্বর স্থাপিত করা হয়েছে বিশ্বনাথ পৌর শহরে। আপনারা যারা দেশ প্রবাস থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, পরবর্তী যারা আমাদের সাথে যুক্ত হবেন, আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। প্রবাসী চত্বরটি আপনাদের কেমন লাগলো, আর আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে রয়েছেন এবং কে কোথায় থেকে আমাদের সম্প্রচারটি দেখছেন, আমাদের সাথে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করি যে সিলেটের বিভিন্ন চিত্র, বিভিন্ন ঐতিহ্য আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য। আমরা এখন রয়েছি বিশ্বনাথ উপজেলা শহরে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।